টনসিল ইনফেকশনটা শুরুই হয়েছে, এটা তো লিম্ফয়েড টিস্যু, এটা শুরু হয় ছোটোবেলা থেকে। টনসিল ছোটোবেলা থেকে অনেকে ক্যারি অন করে অ্যাডাল্ট লাইফ পর্যন্ত, কিন্তু বেশিরভাগ টনসিল মানেই ছোটোবেলার সমস্যা। টনসিল ইনফেকশনে জ্বর আসে, টনসিলে ব্যথা করে এবং ভালো ব্যথা করে, অনেক ব্যথা করে, গলার মধ্যে ব্যথা হওয়ার জন্য খাইতে পারে না। এমনকি যদি বেশি ইনফেকশন হয় তাহলে কিন্তু শ্বাস নিতে অসুবিধা হয়, তাহলে কথা বলতে পারে না ঠিকমতো, কথাটা জড়িয়ে যায়, খাইতে অসুবিধা হয়, এমনকি শ্বাস নিতে পর্যন্ত অসুবিধা হয় যদি টনসিল এবং অ্যাডেনয়েডের সমস্যা থাকে। এটা যখন ক্রনিক ফেজে যখন চলে যাবে তখন কিন্তু কিছুটা ইনফেকশন লেগেই থাকে, একে আমরা বলি ক্রনিক টনসিলাইটিস বা ক্রনিক ফ্যারিঞ্জাইটিস। তখন সবসময় দেখা যাচ্ছে গলার মধ্যে কেমন জানি খাইতে খাইতে একটু অসুবিধা হয়, গলার মধ্যে কী জানি ব্যথা আছে, একটু গলার মধ্যে একটু ব্যথা ব্যথা করতেছে, গলার মধ্যে আমাদের একটু জ্বর জ্বর ভাব থাকতেছে সবসময়। এটা হলো ক্রনিক টনসিলাইটিস বা ক্রনিক ফ্যারিঞ্জাইটিস, সারাক্ষণ লেগেই আছে। শ্বাস নিতে যদি অসুবিধা হয় টনসিলের জন্য, সাইজের জন্য, সেটা কিন্তু বিশেষজ্ঞের কাছে যাওয়া উচিত বলে আমি মনে করি। টনসিলের অপারেশনটা আসলে তো অপারেশন তো বলতে আমরা খুব ভয় পাই। টনসিল অপারেশন মানে কাটা হয়। তো এটা যদি কেউ বলে রক্তপাতবিহীন টনসিল অপারেশন, এটা একটা মিথ্যা কথা। তো এখন রক্তটা কতটুকু পড়তেছে, রক্তটা পড়তে দিচ্ছি না, তার আগেই তাকে আটকায় দিচ্ছি, সেগুলো জিনিস যেরকম আমি লেজার দিয়ে করি তাহলে রক্ত পরিমাণ অনেক অনেক কম হবে, কারণ ওটা তো টাইনে করতেছি। কিন্তু লেজার আবার সাইড এফেক্ট আছে, লেজার করলে কিন্তু অনেক জায়গায় বেশি পোড়ানো হয়, আমাদের যেখানে পোড়ানোর দরকার নেই, লেজার মানে তো পোড়ানো, লেজার মানে পুরানো, তো পুড়িয়ে দিচ্ছি আমি, তো পুড়িয়ে দিলে হিলিংয়ের আবার সমস্যা হয়। তো রক্তপাতহীন হয় না, রক্তপাত কম হয়। তো কাটার যে মোড অফ কাটা, যদি আমরা টনসিলেক্টমি টনসিল ফেলে দিচ্ছি, যে ওয়েতে আমরা ফেলতেছি, সেটা যত আমরা রিফাইন জিনিস ইউজ করব তত আমাদের জন্য ব্লিডিং কম হবে, ব্লিডিং কম হবে। আবার যত আমরা ট্রমা কম ইউজ করব তত ব্লিডিং কম হবে, এবং যত ব্লিডিং কম হবে তত হিলিং ক্লিয়ার হবে। তবে হিলিং তো শুধু ব্লিডিং কম হলে হয় না, ইনফেকশন হলে হিলিং হয় কম হয়, অনেক কারণে হতে পারে। এটা একটা জটিল জটিল সমস্যা, জটিল ব্যাপার, এটা অত সহজে বলা যাবে না। তবে এটা বুঝতে হবে কি রক্তপাতহীন টনসিল অপারেশন নাই, এটা হয় না।